পিসিটা
আসসালামু আলাইকুম। আমরা আবার একটু লাইভে আসলাম। এটা হচ্ছে যে মানে লাইভে আসলাম একটাই কারণে যে এই যাদেরকে দেখতেছেন এই পিসিটা হচ্ছে আজকে এই ভাই বানাচ্ছে। কি নাম আপনার?
নীলাদ্রি দরকার।
নীলাদ্রি জোয়ারদার। আর এই এই যে এই যে ছেলেটাকে দেখতেছেন, এ হচ্ছে আমাদের কাছ থেকে অনেকগুলো computer ল্যাপটপ নিছে। তো আমাদের থেকে কিনতে কিনতে আর মার্কেট জাস্টিফাই করে যখন আমাদের কাছে সবসময় জন্য ভালো প্রাইস, সাপোর্ট, ওয়ারেন্টি যখন সব থেকে ভালো পাইছে, তো আমাদের পরে যথেষ্ট সন্তুষ্ট। এবং এখন কাস্টমার তার কাছে যারাই আসে আমাদেরকে সাজেস্ট করে আমাদের কাছে নিয়ে আসে সরাসরি প্রোডাক্ট কেনার জন্য। কারণ আসলে একটা জায়গাতে যদি নির্ভরযোগ্যতা পাওয়া যায়, ভালো পণ্য পাওয়া যায়, প্রাইসটা ভালো পাওয়া যায়, তারপর আবার আমাদের computer প্রোডাক্টে তো ওয়ারেন্টি থাকে, বিক্রয়োত্তর সেবা থাকে। এই বিক্রয়োত্তর সেবাটা যখন পাওয়া যায় তো তখন আসলে বিশ্বস্ততা আসবে না কেন? অবশ্যই। এবং আমাদের কাছে তো আসবে, আর আমাদের সবার ব্যবহারে তো মনে হয় সন্তুষ্ট। দেখে আমরা এনার কাছে একটু শুনি কি বিষয়। আচ্ছা, এই যে আপনাদের যে computer ল্যাপটপ কিছু প্রয়োজন হলেই যে আমাদের কাছে চলে আসেন, মানে কেন?
এই যে বিশ্বস্ততা, নির্ভরযোগ্যতা, তারপর হচ্ছে আপনার আহ, সাশ্রয় মূল্য যেমন তেমন নিজেদের বাজেটের মধ্যে আমরা সবকিছু পেয়ে যাই, ভালো জিনিসটা পাই। তারপরে হচ্ছে আমাদের বড় ভাইদের যে সার্ভিসটা সেটাও অনেক ভালো। সবকিছু মিলায় আহ, একটা নির্ভরযোগ্যতার ভিতর থেকে যত কিছু দরকার হয়, যা কিছু প্রয়োজন পড়ে আমরা সবকিছু এখান থেকে নিই। যেমন আজকে আমার ছোট ভাইয়েরটাও নিলাম।
আর আমাদের কাছে তো আর আমাদের কাছে তো মনে হয় যে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট পাওয়া যায় যেটা মার্কেটে পাওয়া যায় না। যেমন এই যে
সবচেয়ে হচ্ছে গিয়ে সুন্দর পাওয়া যায় ভাইয়ার হাসিটা, ভাইয়ার হাসিটা সে।
এই যে জুবায়ের জুবায়ের নিয়ে আবার লাইভ চালের সাথে সাথে তিন চার মিনিটের মধ্যে সে চার পাঁচটা কমেন্ট পড়ে যায়। জুবায়ের তো সবাই খুব পছন্দ করে। হ্যাঁ হ্যাঁ। তো এই যে যেমন এই যে havit, এনারা নিচে হচ্ছে havit আট G B keyboard, mouse pad, headphone এবং মাউস সহ।
মাউসটা হেবি সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, মাউসটা অনেক স্মুথ।
তো এই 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 যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা এই মুহূর্তে মনে হয় যে Khulna তে আমাদের কাছে পাবে। আবার প্রাইসটা রিজনেবল। এই ধরনের প্রোডাক্ট নিতে গেলে তো তিন হাজার টাকা মতো লেগে যায়। তো আমাদের এখানে তো কম দাম। কত ধরা হয়েছে? কত?
এটা হচ্ছে ছাব্বিশশো
ছাব্বিশশো পঞ্চাশ টাকা টোটাল সব কিছু মিলায়, আবার ওয়ারেন্টি সহ। এরপর আমরা এই যে কেচিংটাতে আমরা যাই, এই যে আট জিবি casing, আট জিবি ফ্যান উপরে আছে, নিচে আছে। এবার এটা হচ্ছে সামনে তো তার চেহারা পুরো সে রোবোটিক স্টাইল। আবার এই যে সাইডেও হচ্ছে টেম্পার গ্লাস। আর আমাদের এই যে এই যে গেমিং ram, মোটামুটি সব কিছু মিলায় motherboard তিন বছর, প্রসেসর তিন বছর, অরিজিনাল ডাব্লিউডির ssd. এছাড়াও ওনারা পাওয়ার সাপ্লাই যেটা নিছে দেখাও, এই যে হচ্ছে ভ্যালুটপের ডাব্লু সিরিজের পাওয়ার সাপ্লাই, যেটাকে অরিজিনাল গেমিং পাওয়ার সাপ্লাই বলা হয়। এই পাওয়ার সাপ্লাইটাতে একদম যেটা দেওয়া থাকবে ঠিক সলিড সেটা, আবার এটাতে ওয়ারেন্টি সহ দুই বছর ওয়ারেন্টি।
দুই বছর হয়।
তো প্রোডাক্টের ক্ষেত্রে মানে একটা ভালো পণ্য সবাই রিজনেবলে নিতে চায়, কিন্তু ভালো প্রোডাক্টটা থাকতে হয়। একটা জায়গায় আমরা দুই টাকা কমে পাইলাম, জাস্টিফাই করতে হয় যে আমি যে পণ্যটা দুই টাকা থেকে কিনতেছি সেই প্রোডাক্টটার মান কেমন, আর একটা প্রোডাক্ট যদি আড়াই টাকা হয় তো সেই প্রোডাক্টটার মান আসলে কেমন। তো ভালো একটা প্রোডাক্ট পাওয়াটাও একটা ব্যাপার, তাহলে বারবার হচ্ছে সার্ভিসে আসতে হয় না প্রোডাক্টটা নিয়ে, এবং দীর্ঘদিন ব্যবহার করা যায়। আর অরিজিনাল তো একটা বিষয় আছে, অরিজিনাল প্রোডাক্ট যারা সেল করে তাদের সুনামটা আসলে থাকবেই। আর সার্ভিস হচ্ছে আমাদের ওয়ারেন্টি সার্ভিস আসলে আমরা সবসময়ের জন্য চেষ্টা করি কাস্টমারকে কত তাড়াতাড়ি কত ভালোভাবে সার্ভিস দেওয়া যায়, এবং এমন চেষ্টা করে যে এমন প্রোডাক্ট সেল করবো যে ওয়ারেন্টি সার্ভিসে যেন নাই আসে।
আর যদি যে havit এর একটু একটা
তা এই এইটা হচ্ছে বিষয়। আর ওনারা কি গেমিং speaker নেবে?
হ্যাঁ, speaker টা আমি দেখা দিচ্ছি,
ও আচ্ছা আচ্ছা, আসতেছে গেমিং একটা ছোট্ট speaker আসতেছে এটার সাথে মিল করে। তো আমাদের কাছে আসলে অনেক অনেক প্রোডাক্ট পাওয়া যায় এবং সব প্রোডাক্টগুলো ব্র্যান্ডের। আর আমাদের কাছে প্রোডাক্টের অনেক ভ্যারাইটি আছে, যে একটা জায়গায় গেলে একটা বা দুইটা মডেল থাকবে। আমাদের কাছে মার্কেটের এস্টাবলিশ যতগুলো ব্র্যান্ড, আমাদের কাছে সকল ব্র্যান্ডের প্রোডাক্টই আছে। যেমন এই যে আমাদের কাছে যে গেমিং হেডফোন আউলার আছে, মাইক্রোপ্যাকের আছে, গেমিং প্রোডাক্টও আছে, জেনারেল প্রোডাক্টও আছে, rapo আছে, a4tech আছে, ইভেন ব্লাডি আছে। আমাদের কাছে আপনারা রেকর্ডিংয়ের জন্য বয়া মাইক্রোফোনগুলো আছে, স্মার্ট ওয়াচ আছে। মোটামুটি প্রোডাক্টের তো অগণিত প্রোডাক্ট আছে আমাদের। টেলিভিশন, এরপরে হচ্ছে যে ল্যাপটপ, ডেস্কটপ গেমিং। এছাড়াও আমরা সার্ভিস করি আপনাদের, যাদের যদি ল্যাপটপ, ডেস্কটপ, computer যে কোনো পণ্য সার্ভিসের প্রয়োজন পড়লে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন তো দেওয়াই আছে। আর আপনাদের কারো যদি একটা কথাই বলবো যে computer কেনার সময় অনেকে মেসেজ দেয় যে ভাইয়া প্রাইস কত, তো ওয়ারেন্টি কেমন, বিভিন্ন মডেল। আসলে আমরা তো জানি যে বাংলাদেশে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আসলে আসে, যে প্রোডাক্টগুলো মানে বিভিন্ন লাইনে আসে, ইনটেক আসে, চ্যানেল আসে, নন চ্যানেল আসে, অরিজিনাল আসে, কপি আসে। তো আসলে প্রোডাক্টের দামটা যাচাই করলে পেজের মাধ্যমে বা মেসেজের মাধ্যমে আসলে অতটা যাচাই করা যায় না, যতটা মার্কেটে গেলে একটা ব্যবসায়ীর কাছে গেলে বা এক দুই চারটা শপ ঘুরলে যে আইডিয়াটা আসে, প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে আইডিয়া আসে, দামটা সম্পর্কে আইডিয়া আসে, জিনিস আসলে কোনটা ভালো সে সম্পর্কে আইডিয়া আসে। তো আমি বলবো যে আমাদের শপে আপনারা ভিজিট করবেন, আসবেন আপনাদের কোনো প্রয়োজনে বা নর্মালি যদি চান। আর যদি আপনাদের কোনো প্রোডাক্ট কোয়ারি থাকে আমাদেরকে বলবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের অনলাইনে সাপোর্ট দেওয়ার জন্য, বা কোনো মডেল প্রয়োজন হলে বলবেন, আমরা চেষ্টা করব।
যে যতটা রিজনেবল প্রাইসে যতটা ভালো প্রোডাক্ট আপনাদেরকে দেওয়া যায়। তো এইটা হচ্ছে আমাদের এই যে ওনারা এই পিসের সাথে এই করে হচ্ছে যে সম্পূর্ণ সেট আপ হচ্ছে গেমিং, পাশাপাশি ওনারা আবার হচ্ছে যে speaker টা নিল, গেমিং speaker টা, এটাও আট জিবি, আবার সাউন্ড কোয়ালিটি মোটামুটি অবশ্যই সুন্দর হওয়ারই কথা, যেহেতু speaker টাও সুন্দর। আর এই speaker আমাদের মাসে অন্ততপক্ষে পঁচিশ ত্রিশটা সেল হয়, কোনো রিপোর্ট এখন পর্যন্ত আমরা খারাপ দেখি নাই। তো ঠিক আছে। আর আমাদের এই যে অলরেডি নয়টা বাজতে গেছে, মানে আমাদের তো আটটায় সব অফ, তারপরেও আমরা আর কি কাস্টমারকে সার্ভিস দিয়ে যাচ্ছি। সবার বন্ধ, কিন্তু আমাদের তো এখনও চলতেছে। যদি আরও খোলা রাখে তাহলে মনে হয় আরও দুই চারটা পিসি যাবে। তো প্রতিদিন আমরা লাইভে আসতে পারি না, কারণ কাজের চাপ থাকে অনেক। যখন একটু ফ্রি থাকি তখনই হয়তো আমরা লাইভে আসি। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।